নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। জেএস ব্লগে সবাইকে স্বাগত। প্রতিদিনের ন্যায় আজকেও সব চলে এসেছি সকালবেলা ছাদে। আর দেখুন, এই যে কাক পাখিকে সব খেতে দিয়েছি, ওরা মনের আনন্দে খাচ্ছে। পাশে জল দিয়েছি একটা পাত্রে, সাদা পাত্রেতে জল দিয়েছি, ওরা খাচ্ছে। আর এদিকে একটুও রৌদ্রের দেখা নেই, আকাশটাতে কালো মেঘে ছেয়ে আছে, চারিদিকটা যেন নিস্তব্ধতা। হাওয়া আছে বটে, কিন্তু রৌদ্র নেই, আর সব যেন চারিপাশটা চুপচাপ নিস্তব্ধ। শুধু পাখিদের একটু কলতান, এইগুলোই শোনা যাচ্ছে। আর এদিকে দেখুন, কাকদেরকে একটু খেতে দিচ্ছে না পায়রাগুলো। কাকরা আসছে কিন্তু তাদেরকে খেতে দিচ্ছে না। এরকম কোনো দিন হয়? এটা দেখে তো আমি অবাক হয়ে গেলাম। কাকরা এই দূরে বসে আছে, কেউ উড়ে পালিয়ে গেছে। শুধু ওদেরই রাজত্ব, ওরাই খাবে। খেতে খেতে আবার নিজেদের মধ্যে আবার অশান্তিও করছে, ঝগড়া করছে। দেখতে ভারী মজা লাগে। প্রতিদিন সকালবেলা ওই জন্য চলে আসি আর এদেরকে খেতে দিই আর এই সব দৃশ্যগুলো দেখি। সকালবেলা মনটা খুব ভালো হয়ে যায়। তারপর সারাদিন তো মানে চলে, টুকটাক চলে, কিন্তু সকালবেলার মনটা খুব ভালো। চা নিয়ে চলে এসেছি, সাথে ক্রিম কেক আর বিস্কুট। চল সব খেয়ে নাও। মেয়েটা কোন দিকে গেল দেখা। মানা চলে আয়। চলো না চা খেয়ে আজকে একটা কাজ করি, ঘরে সব ফ্যানগুলো সব পরিষ্কার করব।
কি? হুম।
তোমার হাতের কাজটা খুব ভালো, ওই জন্য।
হ্যাঁ, ফ্যান ট্যানগুলো আমি পরিষ্কার করে দেবো।
না, আমি হেল্প করব, আমি সাথে একটু ওই জল টলগুলো তুলে দেবো, একটু দাঁড়িয়ে পরিষ্কার করে দিতে হবে।
ঠিক আছে।
হুম, অত দূর তো আমার হাত যায়। ঠিক আছে, চাটা খেয়ে নাও। শুরু হয়ে গেছে আমাদের ফ্যান পরিষ্কার করার কাজ। প্রথম ডাইনিং এর ফ্যানটা পরিষ্কার হচ্ছে। দোকান থেকে ঘোড়াঞ্চিটা নিয়ে আসা হয়েছে, এনে তার উপর দাঁড়িয়ে পরিষ্কার করছে।
দেখুন বন্ধুরা, ওই যে ওইটার উপর থেকেও ওই যে একটা বাক্স আছে, বাক্সটার উপর থেকেও ঝুলগুলো পরিষ্কার করা হচ্ছে। কি পরিমাণে ঝুল জমেছে। এদিকে ঠাকুরের পর্দাটাও লাগিয়ে দেওয়া হয়ে গেছে। ঝুল দেখুন কত ঝুল জমে গেছে। আবার উপরে উঠলো, যত ময়লা আছে সব টেনে টেনে বের করছে বারণটা দিয়ে। অবশ্য আমরা ওর ভিতরটা ঝেঁটা দিই না, একটুখানি ফাঁকা রয়ে গেছে, তার জন্যই প্রচুর ধুলো ময়লা পড়ছে। অনেকদিন পর আজকে ভাবলাম আজকে একটু ভালো করে পরিষ্কার করব। আর মনে হচ্ছে ময়লা নেই, এবার ছেড়ে দাও। এবার ঘরের ফ্যানগুলো যাই, ডাইনিং এর ফ্যানটা হয়ে গেছে। আজকে একদম ভালো করে পরিষ্কার করে নিলাম। আর দুর্গাপুজোর আগে উপরটা আর করতে হবে না, নাকি আর একবার করতে হবে? দুর্গাপুজোর আগে আরেকবার করে নেবে? ঠিক আছে, তুমি রাজি হলেই সব হবে, কারণ ওখানে তো আর আমি উঠতে পারবো না। আরো একবার মনে হয় ঝুল ঝাড়া হয়ে গেছে। এইবার একটু সার্ফ দিয়ে জল নেতা দিয়ে মুছে নেওয়া হচ্ছে, হালকা করে ভালো করে মুছে নেওয়া হচ্ছে। ও যখন কাজ করে খুব পরিষ্কার করেই কাজ করে, আমি আবার এতটা পরিষ্কার করতে পারি না। কাজে এই সমস্ত কাজগুলো ওই করে দেয়।
দুজনে মিলেই তো সংসার না, একার তো সংসার নয়, কাজেই দুজনকে মিলেমিশেই কাজ করতে হয় এবং আমরা সেইভাবেই কাজ করি। চলে এসেছি আবার এই ঘরটাতে। রাস্তার গায়ে একটা ঘর আর একটা পেছনের দিকে ঘর। এইটায় প্রচণ্ড আলো আছে আর আরেকটা আঁধারি। দুটো ঘর দুই রকম, আলো আঁধারি ঘর। তো ডাইনিং শেষ করে চলে এসেছি এই পাখাতে। এইখানটায় অতটা ধুলো পড়েনি, কারণ আমি প্রতিদিন ঝাড় দেওয়ার সাথে সাথে একটুখানি করে ঝুল ঝেড়ে নিই। এবার একটু আলমারির মাথাগুলো একটু দেখবে, ঘোড়াঞ্চিটা তো সবসময় আসে না, এসেছে যেহেতু দেখো আলমারির মাথাটা।
এটা ফেলে দেবে তো,
হুম, ভাঙা ঘড়ি টড়ি থাকলে ওসব ফেলে দাও, রাখতে নেই বলে।
কাঁচ ঘড়ি ফেলে দাও,
হুম,
কাঁচ আছে, এই বাক্স ফাক্সগুলো সব ফেলে দাও। এটা কি ফ্যান আছে?
জানি না।
ফ্যান এটা কিছু দাও না, আমার মাথায় আসতে দিল
ও একটু তাকাও, এইদিকে তাকাও, তোমাকে দেখতে কেমন লাগছে বলো?
কি তুমি বাক্য হয়ে গেছি
ডাকু না, ডাকু হওয়া যাই হোক, ফ্যানটা পরিষ্কার করে দাও, একটু তাড়াতাড়ি করো। এবার ওই ঘরের ফ্যানটা এখনো বাকি আছে, তারপর আমি আবার ঘর মুছতে হবে, টিফিন আছে, কখন করব আজকের? কি টিফিন কিনে আনবে নাকি?
দেখছি
ধুলোতে আমার অতটা প্রবলেম হয় না। নাও তাড়াতাড়ি, আবার ওই ঘরটা আছে করে নিয়ে আবার টিফিন তৈরি করতে হবে।
না
নটা বেজে গেল।
ঝাড়ার কাছ থেকে এইটা হাত করে
এখন আলমারির মাথাগুলো পরিষ্কার করা হচ্ছে।
পাখাটা নাও, নামিয়ে বসে নেবো।
থাক, ওই কোণে আছে। শেষে এই ফ্যানটা পরিষ্কার হচ্ছে, ঝুলটা ঝাড়া হচ্ছে, এরপর মোছা হবে।
কি এটা মানো তো, তুমি ছিলে বলেই কাজটা হলো।
হুম
এসব কাজকে আমি একা পারতাম? পারতাম না। দেখো আলমারিগুলোর মাথা পরিষ্কার করা হচ্ছে। এই এক্সস্টারটা বাথরুমে লাগিয়ে দিলে হয়,
হুম
কবে থেকে ওইভাবে পড়ে আছে, লাগানোও হয় না।
কিন্তু বাথরুমে যা খোলামেলা আর কি একটা লাভ,
কেন?
প্রচুর হাওয়া গেল বাথরুমের মধ্যে।
হ্যাঁ সেটা ঠিক আছে, তবুও
পঞ্চাশটা এলাকা হলে তখন না এসব লাগানো,
বৃষ্টি ফিষ্টি হলে বৃষ্টিগুলো আর ভেতরে আসবে না।
তখন পাখায় পড়বে।
হুম,
দেখে এটা ধরো, এটা ছেড়ে দিই এবারে।
ওরে
এটা কি আছে দেখো তো, সোনার কি আছে এটা?
কথাও কাহিনী ওই বইয়ের দোকানের।
না না, এটা কি আছে রাখা সব সব।
ও হ্যাঁ, ওর সব সায়েন্সের সব জিনিসগুলো আছে,
হ্যাঁ কাঁচের জিনিস এই দেখো রে, ঠিক করে ঠিক করে ভেঙে গেলে, পড়ে গেলে ভেঙে যাবে।
কাঁচের কাঁচের ওইসব জিনিসগুলো।
দেখো এখানে কতগুলো স্কেল দেখো, শুধু দেখো তিনখানা স্কেল। বাবা।
এই পেছন পেছন একটু মুছে নিই, এইসব জানলাগুলো একটু পরিষ্কার করে নিই, গলিগুলো আমি সার্ফ দিয়ে মুছে নিয়েছি। তারপরে আমার কর্তা এবারে শুধু জল দিয়ে মুছছে। আমি প্রথমে সব সার্ফ দিয়ে মুছে নিয়েছি, জানলাগুলো সব পরিষ্কার করে দিলাম। হ্যাঁ, এইবার ও লাঠি দিয়ে মুছে পরিষ্কার করে দিচ্ছে।
হুম।
মুছে নিচ্ছি বসে বসে। ওই ঘরটা হয়ে গেছে, এইবার এই ঘর আমি সার্ফ দিয়ে মুছছি, ও আবার এসে জল দিয়ে মুছে নেবে। ফাইনালি এই লুকটা এসেছে ঘরের।
কেমন চকচক করছে দেখুন ফ্যানগুলো।
দেখা যায়।
এই যে পরিষ্কার করে মিস্টার বসে আছে।
হরি সিং তো পরিষ্কার করে দিলে নাস্তা পানি হবে কিছু?
হ্যাঁ হ্যাঁ, হবে হবে, অবশ্যই হবে।
তোমার নাস্তা পানি দিই নাকি?
তো ওই শর্টে যেটা হয় সেটাই।
খায়
এখন ম্যাগি করে ফেলেছি, ম্যাগিটা ওইটাই খেতে দেব চারজনে খেয়ে, অল্পতেই খুশি।
নাই হবে, অল্পতেই খুশি।
ঠিক আছে, আমি ওই ম্যাগিটা এবার খেতে দিয়ে দিই। তারপর এবার আমার তো আছে কাজ, কাঁচা, তারপরে রান্না, তারপর টিউশন, অনেক কিছু। ঠিক আছে, এইবারে খাওয়ার দিকে আন।
ঠিক আছে।
সকালে টিফিন ম্যাগি আর ডিম সিদ্ধ। সব বাটি এখন শেষ হয়ে গেছে, শুধু এই একটা বাটিই পড়ে আছে, এইটা এখন খাওয়া শুরু হবে। ডিমের মধ্যে পেঁয়াজ দেব, পেঁয়াজ দিয়ে দেব রসুন কুচি, লঙ্কা কুচি, লঙ্কা কুচি, একটু গরম মশলার গুঁড়ো হালকা অল্প করে দিয়ে দেব, জিরের গুঁড়ো দিলাম। এইবার দেব বেসন দু চামচ, আড়াই চামচ বেসন, হলুদ, নুন দিয়ে এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। এবার এদিকে কড়াতে তেল দিয়ে দেব, একদিকে ভাত হচ্ছে, একদিকে এটা ভাজা করব।
আজকে কষ্ট হয়ে গেছে, বেশি কিছু একদম করব না। এই মাছের ডিমটা ভেজে নিয়ে মাছের ডিমের একটা আলু দিয়ে একটা কষা করব। আর এদিকে পেঁপে সিদ্ধ আলু সিদ্ধ দিয়েছি, এই আলু সিদ্ধটা নিম পাতা ভেজে মাখাবো। ব্যাস, এই আজকে দুপুরের মেনু। দেখা যায় যেদিনে বেশি তরকারিপত্র করা হয় সেদিনে খেতে ইচ্ছা করে না, আর যেদিনে এক তরকারি হয় সেই দিনেই বরঞ্চ সেটা বেশি ভালো টেস্ট লাগে। তো আজকে সেই জন্য একরকমই তরকারি। এবার আস্তে আস্তে করে এগুলো ছেড়ে দেব। আজকে টিফিনটা যা ভারী রকম হয়ে গেছে, খিদে হবে কি না ঠিক বলতে পারছি না। ডিমগুলো ভাজার পর ফাইনাল লুকটা দেখুন কেমন হয়েছে দেখতে। এদিকে মশলাটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা। আর এদিকে কড়াতে দিয়ে দিয়েছি আলু। আলুটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর মশলাটা দিয়ে কষিয়ে নেবো। এবার ঝোলটা বসিয়ে দেবো। সব চলে এসছে। এইবার আমার তো এখনো স্নান হয়নি, আগে ওদের পড়াটা একটুখানি দেখিয়ে দেবো, দিয়ে তারপর যাব স্নান করতে। ওরা ততক্ষণে সব পড়া করবে, কারণ ওদেরকে বসিয়ে রাখলে ওরা বসেই থাকবে। আগে ওদের পড়া দিয়ে দেবো। দাও, তোমার কি পড়া আছে দাও।
আন্টি এসএসটি হোমওয়ার্কটা করবো।
এসএসটি হোমওয়ার্ক করো। তোর কি বাইবেলটা?
আন্টি বিজ্ঞান। হ্যাঁ।
আচ্ছা, পড়িয়ে নি, তারপরে আবার ফিরে এসছি। যে মাছের ডিম ভাজা আছে, আর তোমার এদিকে নিম পাতা আলু ভাতে মাখানো এই ভাতের মধ্যে আছে, ওইটা মাখবো। আর এই হচ্ছে ডিম দিয়ে, মাছের ডিম দিয়ে আলু দিয়ে তরকারি। ওইটাই।
এবার সব খেতে দিয়ে দেবো। এই যে আমাদের সব চারজনার ভাত বাড়া হয়ে গেছে।
যা ভালো
এইবার ওর বাবারটা ধরে দিলাম, তরকারিটাও দিয়ে দিলাম, নুন আম সব আছে। এই তোরাও খেতে বসে যা।
খাওয়া স্টার্ট করছি।
আচ্ছা।
প্রথম ইন্ট্রোডিউস
আর নিম পাতাটার আর কি জিজ্ঞাসা করবো, ওটা তো একেবারে তিতো।
ঠিক তো ভালো লাগে, নিম পাতা খারাপ লাগে।
হ্যাঁ, তার আর তার আর ভালো মন্দ কি আছে।
হুম, আবার শুধু নিম পাতা খাওয়াচ্ছে, হ্যাঁ আলু ভাতে দিয়ে মেখে দিলে বেশ ভালো লাগে। আর শুধু শুধু নিম পাতা খেলে
হুম,
কেমন লাগে,
হ্যাঁ, আলু সিদ্ধ দিয়ে।
একটু আলু দিয়ে মাখিয়ে দিলে ভালো লাগে।
হুম, তিতোর স্বাদটা কেমন? তিতোর স্বাদ তিতো,
হুম, তো শাক তো।
ওটার আর তো কোনো বিকল্প হয় না।
হুম, তবে নিম পাতা খাওয়া খুবই ভালো।
হ্যাঁ, নাও তরকারি এবার একটু খেয়ে দেখো।
আমাদের ভিডিও যারা যারা দেখছেন তাদের সবাইকে বলি নিম পাতাটা খাবেন, খুব ভালো জিনিস।
হুম,
শরীরে রক্ত পরিষ্কার করে, সুগার কন্ট্রোল করে। রোজ না খান, সপ্তাহে এক দুদিন খেলেই যথেষ্ট।
সেটাই।
হয়তো তুই তো রোজ দিলে রোজই খেতে পারো, কিন্তু ব্যাপার হচ্ছে রোজ তো খাওয়া যায় না তুই তো।
না, আমারও ভালো লাগে।
যেমন শনি মঙ্গলবার নিম পাতা খেতে নেই,
হ্যাঁ, হুম হুম, বৃহস্পতিবারেও খেতে নেই।
আবার বৃহস্পতিবারও খেতে নেই। আবার অনেকে বলে তাদের ছেলেদের মেয়েদের জন্মদিনেও নিম পাতা খায় না।
হুম হুম,
সেই হিসাবে নিম পাতাটা সপ্তাহে এক দুদিনই খাওয়ার চান্স আছে, তা নাহলে নেই।
হ্যাঁ, আমাদের রবিবার, সোমবার, শুক্রবার তিনটে দিন খাওয়া যাবে।
দুদিন খাওয়া যাবে।
হুম,
এবার সব তিনটে দিন সবসময় আমার পাওয়া যায় না নিম পাতা, আর বুড়ো নিম পাতাগুলোর থেকে তো কচি নিম পাতা খাওয়া।
মাছের ডিমের বড়াটা কেমন লাগলো গো?
বড়া এখনো খাইনি, আগে ঝোলটা খাই। যে কোনো বড়া যে কোনো জিনিসই আমার ভালো লাগে, তেলে ভাজা বলো, ডিম ভাজা বলো, মাছ ভাজা বলো,
হুম, তুমি তো একেবারে ভাজা খাওয়ার হিরো।
হুম, একটু ভাজা জিনিসগুলো আমার ভালোই লাগে।
হ্যাঁ
তো সম্ভবত ডিম ভাজা খারাপ লাগবে না, ভালোই লাগে ডিম ভাজা আমার ভালো লাগে।
দেখো আজকে তো খুব তাড়াহুড়োর মধ্যে করলাম।
না মাছের ঝাল আর ডিমের ঝাল ঠিক আছে, একটু ঝাল ঝাল হয়েছে একটু,
হ্যাঁ
খেতেও টেস্ট হয়েছে। আর ডিমের ঝালটা হলো আমাদের অনেকদিন পর, এই শুরু মনে হয় এই সিজনে এই ফার্স্ট ডিমের ঝাল হয়েছে।
আচ্ছা, হুম হুম,
এখনো পর্যন্ত ডিম আমি গাড়িতে তুলিনি, এই আজ ফার্স্ট হলো।
তাহলে খাও, সবাই আমরা একে একে খেতে বসে যাই।
হুম হুম হ্যাঁ, তোমরা এক এক করে খেতে বসে যাও।
বাচ্চাগুলোও খেতে বসবে। দুপুরে ভাত খাওয়ার পর ভিডিওটা শেষ করা হয়নি, তাই ভাবলাম আবার একটু শুরু করি। ভাত খেয়ে একটু শুয়ে পড়েছিলাম, তখন তো বাসন মাজা হয়নি। তারপর ঘুম থেকে উঠে বাসনটা মেজে নিয়ে সন্ধে দিলাম, দিয়ে পড়াতে বসলাম। পড়িয়ে উঠে আবার এই এখন রুটি করছি। এখন রাত দশটা বাজে, এইবার রুটি করে খেতে দিয়ে দেব। আমি এক এক করে রুটিগুলো করে নিই। তাহলে ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর প্লিজ আমার ভিডিওটাকে একটু লাইক শেয়ার করবেন। নমস্কার।